নমস্কার শুভ দর্শক, এই মেসেজটা খুব গুরুত্বপূর্ণ মেসেজ, বিশেষ করে সিভিক ভলেন্টিয়ার এবং ভিলেজ পুলিশদের জন্য। সিভিক ভলেন্টিয়ার এবং ভিলেজ পুলিশ যদি আপনি হয়ে থাকেন তাহলে এই মেসেজটা আপনাদের জন্য। প্রত্যেকটা ইউনিট বা থানায় পাঠিয়েছে এই মেসেজটা এবং এমনকি অ্যাকাউন্ট সেকশনেও পাঠিয়ে দিয়েছে। আর মেসেজে যা বলা হচ্ছে এই সিভিক ভলেন্টিয়ার্স এবং ভিলেজ পুলিশদের জন্য, যদি কোনো রকম রেকটিফিকেশান, এখানে বলা হচ্ছে রেকটিফিকেশান অর্থাৎ সংশোধীকরণ, মানে সংশোধন করার একটা সুযোগ দিয়েছে। আপনাদের যদি এইচআরএমএস পোর্টাল, ইয়ানি কি আপনাদের যেখান থেকে স্যালারি হয় এইচআরএমএস পোর্টাল থেকে হয়, আর যেটা হোম অ্যান্ড হেলথ অ্যাফেয়ার্সের ইসে আছে, ডিপার্টমেন্ট আছে, তো সেই এইচআরএমএস পোর্টালের আন্ডারে যে আপনাদের নাম আছে সেই নামের যদি আপনারা কোনো পরিবর্তন করতে চান, অথবা মোবাইল নাম্বার যদি পরিবর্তন করতে চান, অথবা অ্যাকাউন্ট নাম্বার যদি পরিবর্তন করতে চান, হয় না যে আপনার হয়তো স্টেট ব্যাংকে অ্যাকাউন্ট আছে, আপনি পাঞ্জাব ন্যাশনাল অ্যাকাউন্টে ব্যাংকে অ্যাকাউন্ট করতে চাচ্ছেন এবং সেই স্যালারি অ্যাকাউন্টটাকে আপনি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে করতে চাচ্ছেন, হুম এই জন্য আপনাকে একটা অ্যাপ্লিকেশন লিখতে হবে। আর এই অ্যাপ্লিকেশনটা লিখে আপনাকে রিজার্ভ অফিসে জমা দিতে হবে এবং রিজার্ভ অফিস থেকে একটা মেমো নাম্বার বা ডিও নাম্বার হয়ে সেটা আপনার যেখান থেকে কাজ হয় এইচআরএমএস পোর্টালের অ্যাকাউন্ট সেকশনে যাবে, সেখান থেকে আপনাদের সেই রেকটিফিকেশন হবে। I mean যত রকমের ভুলভাল আছে সেগুলা সংশোধন হবে, বা আপনি যেটা সংশোধন করতে চাচ্ছেন সেটা করবে। এটা কিন্তু এমনি সচরাচর বা ডাইরেক্ট কিন্তু হবে না। আপনাকে সর্বপ্রথম একটা অ্যাপ্লিকেশন লিখতে হবে, সেই অ্যাপ্লিকেশনটা আপনাকে রিজার্ভ অফিসে জমা দিতে হবে এবং রিজার্ভ অফিস থেকে আপনাদের কাজ সম্পূর্ণ হবে। আপনি যদি সেই রিজার্ভ অফিসে না যেতে পারেন, আপনার যে মনিটর আছে বা মুন্সি আছে তাদেরকেও জমা দিতে পারেন, বা আপনার যারা ইনচার্জ আছে তাদের হাতে অ্যাপ্লিকেশনটি তুলে দিতে পারেন। তো যাই হোক, এটাই হচ্ছে রেকটিফিকেশান মেসেজ, মানে একটা দেওয়ার সুযোগ দিচ্ছে আপনাদের। কোনো ভুল থাকতে সেটা সংশোধন করার জন্য এই মেসেজটা সাধারণত দিয়েছে এবং এটা অর্ডার করেছে। আপনাদের কোনো কিছু এরকম ভুলভাল থাকলে সেটা দিতে দিতে হবে। শুধু যে এইচআরএমএস পোর্টাল সেখানে শুধু ওখানেই না, আপনাদের সহায়ক ওয়েলফেয়ারে যে নাম আছে সেখানেও যদি ভুল হয়ে থাকে ওখান থেকেও আপনারা চেঞ্জ করতে পারবেন। যেরকম ফ্যামিলির পাঁচজনের নাম, বাবা মা ছেলে মেয়ে বউ, এইসবে যাদের আপনারা নাম ঢুকিয়েছেন, যদি তাদের কোনো ডেট অফ বার্থ ভুল থাকে, তাদের কোনো নামের স্পেলিং ভুল থাকে, তাদের কোনো অন্য কিছু ভুল যদি থাকে, সেটা আপনারা সংশোধন করে নিতে পারেন। তবে সহায়ক ওয়েলফেয়ারের আন্ডারে যে আপনাদের নামগুলো নথিভুক্ত করানো আছে ফ্যামিলির পাঁচজনের, তাদেরই নামগুলো কিন্তু সংশোধন করা খুব দরকার। তার কারণ হচ্ছে আপনি যখন একজনের জন্য ক্লেম করতে যাবেন বা কোনো রকম মেডিক্লেম করতে যাবেন, তখন কিন্তু নামের স্পেলিং ভুল থাকলে সেখান থেকে কিন্তু একটু হ্যারাসমেন্ট হতে হয় বা দিতে চায় না। ক্যাশলেসের মাধ্যমে যখন আপনি ফেসিলিটি নেবেন বা রিম্বার্সমেন্টের মাধ্যমে যখন আপনি ফেসিলিটি নিতে চাইবেন, এবার যদি বলি তো আপনার রিম্বার্সমেন্ট কি আবার ক্যাশলেস কি? ক্যাশলেস হচ্ছে আপনাকে রিজার্ভ অফিস থেকে একটা সার্টিফিকেট বানিয়ে দিবে, যেটা দিয়ে আপনি সরাসরি টাকা না পে করে আপনি সেটা ট্রিটমেন্ট নিতে পারবেন। আর রিম্বার্সমেন্ট হচ্ছে আপনাকে সর্বপ্রথম খরচাটা চালাতে হবে পুরোপুরি। আফটার কমপ্লিট the ওটি বা অপারেশন মানে শেষ করার পর আপনাকে সেই কাগজপত্র দিয়ে আবার সহায়ক ওয়েলফেয়ার অফিসে সেটা ক্লেম করতে পারবেন, সেটাকেই বলা হচ্ছে রিম্বার্সমেন্ট। তো যাই হোক, আশা করি বোঝাতে পেরেছি। এরকম ভিডিও আমি আবার বানাবো সহায়ক ওয়েলফেয়ার এবং রিম্বার্সমেন্ট এবং কী কী ফ্যাসিলিটি আছে, আর এই যে সংশোধনীকরণের সংশোধনীকরণের ফলাফলে কী হবে সেটা নিয়ে ভিডিও বানাবো। যদি দেখতে চান সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।